বন্ধুরা, কাঁঠাল খুবই উপকারী একটি ফল। যদি আমরা কাঁঠাল খাই তাহলে বিভিন্ন প্রকারের শারীরিক সমস্যার থেকে সমাধান পাবো। কাঁঠালে আছে প্রচুর পরিমাণে মিনারেলস, ফাইবার, অ্যান্টিঅক্সিডেন্টস, বিভিন্ন প্রকারের ভিটামিনস, উল্লেখযোগ্য vitamin A, vitamin B3, vitamin C। কাঁঠাল হজমে সহায়তা করে, কোষ্ঠকাঠিন্য দূর করে। এটি কিন্তু ক্যান্সার নিয়ন্ত্রণ করতে সক্ষম, উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করে থাকে কাঁঠাল। বন্ধুরা, এছাড়া যদি আমরা কাঁঠালের মরশুমে পাকা কাঁঠাল পরিমিত পরিমাণে খেতে পারি নিয়মিত, তাহলে কিন্তু আমাদের দৃষ্টিশক্তির উন্নতি ঘটবে, যেহেতু এটি ভিটামিন এ সমৃদ্ধ। এছাড়া ত্বক ও চুলের স্বাস্থ্য ও ভালো রাখে কাঁঠাল। এটি কিন্তু খুবই সুস্বাদু একটি ফল এবং হিতকারীও প্রচুর পরিমাণে। কাঁঠাল খেলে আমাদের শরীরে শক্তির সঞ্চার ঘটবে। এটি ইনস্ট্যান্ট আমাদের শরীরে শক্তি প্রদান করে থাকে এবং টক্সিন দূর করে শরীর থেকে। বন্ধুরা, আমাদের হৃদযন্ত্রকে ভালো রাখে কাঁঠাল। এছাড়া কিন্তু এটি আমাদের বিভিন্ন প্রকার শারীরিক সমস্যার থেকে সমাধান দিতে পারে কাঁঠাল। তবে এটি খেতে হবে পরিমিত পরিমাণে, অত্যাধিক পরিমাণে কখনোই নয়। আর প্রেগনেন্ট মহিলাদের পক্ষে কাঁঠাল উপকারী, তবে অত্যাধিক পরিমাণে আপনারা কখনোই খাবেন না। যাদের ডায়াবেটিস আছে তারা কাঁঠাল খাবেন না, তাদের পাকা কাঁঠাল কিন্তু খেতে বারণ বন্ধুরা। আর যদিও খান, ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন। যাদের দীর্ঘদিন ধরে ডায়াবেটিস রোগটি হয়ে আছে তারা একেবারেই কাঁঠাল খাবেন না বন্ধুরা, আপনাদের কিন্তু একেবারেই বারণ কাঁঠাল খাওয়া। আর কাঁঠাল যেহেতু সুমিষ্ট একটি ফল, তাই অত্যাধিক পরিমাণে খাবেন না, তাহলে কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা থাকবে। বন্ধুরা, আপনারা কাঁঠাল অবশ্যই খাবেন, এটি একটি মৌসুমি ফল এবং খুবই উপকারী, তবে পরিমিত পরিমাণে খাবেন। আর সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পাওয়ার জন্য। নমস্কার।